আজকে আমি খুলে দেখাবো ছোট্ট এই লিথিয়াম পলিমার ব্যাটারিটি। এটি 100 মিলিঅ্যাম্পিয়ার 3.7 ভোল্টের একটি স্মল ব্যাটারি। এই ব্যাটারিগুলো সাধারণত ছোট ডিভাইসে ব্যবহৃত হয়, যেমন ব্লুটুথ, মিনি ড্রোন, smart watch ইত্যাদি। এই ধরনের ব্যাটারির ভিতরে থাকে লিথিয়াম ভিত্তিক কেমিক্যাল সেল। এর বাইরের দিকে একটা সিলভার ফয়েলের মতো র্যাপ থাকে, যা সেলকে সুরক্ষা দেয়। ভেতরে থাকে পাতলা অ্যানোড, ক্যাথোড এবং সেপারেটর লেয়ার। চার্জ ও ডিসচার্জ হওয়ার সময় লিথিয়াম আয়ন এক লেয়ার থেকে আরেক লেয়ারে যাতায়াত করে। এই ব্যাটারিটি খোলার পূর্বে আমি সম্পূর্ণভাবে ডিসচার্জ করে নিয়েছি। চার্জ অবস্থায় ব্যাটারি খোলা খুবই ঝুঁকিপূর্ণ, কেননা এর ভেতরে থাকা সেলগুলো একে অপরের সাথে লেগে গেলে শর্ট হয়ে আগুন ধরে যেতে পারে। মূলত এটি শিক্ষামূলক উদ্দেশ্যে দেখানো হয়েছে। এভাবেই ছোট্ট একটা ব্যাটারির ভেতরে লুকিয়ে থাকে অনেক টেকনোলজি।